খা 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 খায়া ফেটা বর বেল দে যাইতাছে গা। খা খাইতে থাক, বেল ভরা খাইলে ফেটা বইরলবো। এই এই বেতুমি দে বেতুমি দে, এই এই রে সাসুস করে হুঙ্গা করে হুঙ্গা হইলে মুখটা কি যা। এই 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 হুঙ্গা করে হুঙ্গা ব্যাপারটা দোষ। হ্যাঁ এর ভাড়া রাত দিন দে বড় আজগো উবাস এনো খাই বডির গা দিছে বেতুমি দে বেতুমি দে করে কিতা দে কুটুব রে সারে দে যাইব গা কোহান তো কোন ঠিক আছে ভাড়ার ব্যাপার। এই হুঙ্গার ঘরে হুঙ্গা হচ্ছে কিবা কাউকে নয় নম বেল ভরা খাইলে এই এটি উপরে ফাড়া এই এ তাহলে সত্যি তুই আমার এই হ্যাঁ ফাড়াটা এমনি মাথা নষ্ট আজ ঘাস খাইতাছে না দিন দে ভরা খালি এমনি তো হেমে ঘুরে হেমে তো হেমে ঘুরে তুমি হুঙ্গার ঘরে হুঙ্গা খেতে লইছে র র র কা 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 না না দিতা হুঙ্গার বেতুমিদের ঘরে বেতুমি। হ্যাঁ মে মে কা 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 এলো কা হুঙ্গার ঘরের হুঙ্গা কারবারটা দেও। এই বেতুমিদের ঘরের বেতুমিদের তো আমি দম হয়ে সার হতাম না, এরা তো কৌশলে করন লাগবো। রাহো আমি ওহনি এর সাইড দিয়ে কিবা করন লাগে, এটা আমার ভালো রকম জানা আছে। আকাশ এই শুনে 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 বড়া শুনায়া মাতাম না ডরাইস না।
যা।
আরে আমি কি তা কই শুনা, জীবন ভরা তো বড়া এই হাতলামি মাতলামি করলেই আসলে তুই যে কুচা উচি হরস খারাপ লাগে ঠিক আছে, আবার কুচা উচি না হলে ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ ওহ তোর একটা নতুন একটা জিনিস দেখায়, আয় তুই আমার সাথে আয় আয়।
কিতা এম গেল মা বা
ধুর মারানো লাগি কি তো তোরে বুঝস না, তোর আদরও করি মাঝে মাঝে বুঝস না। এই বেটা তোরে আজ এমন একটা জিনিস দেখায় খুব সুন্দর জিনিস, এটা মনে তুই জীবনে দেখছিস না।
আচ্ছা আচ্ছা
এই যে আগে ছোট সময় মনে আছে মনে হয়, এই যে এই না বাদে যে গাছ ধরায় দিতাম কি আনন্দ না করতাম পরে। হ্যাঁ বসে দি বই তো নিহারে।
হ্যাঁ এই তো কিন্তু ব্যবহারই না ব্যবহারই না আমার লাগে। এই
হ্যাঁ এই এই যে গাছটা ধরাইলে ধরে রাখতে পারবে। হ্যাঁ আচ্ছা তো ধরিস। হ্যাঁ
হ্যাঁ দোষী।
দোস্তা হ্যাঁ বই থাক বই না।
হ্যাঁ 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 ওসে তো না মা
হুন্ডার ঘরে হুন্ডা বুঝলে না কি হুন্ডা ম্যামটা আমার সাথে করছস, এর লাগি তোর এনে সালাই কে মরে এনে গাছটা বাদে দিছি কুটি সার মার মনে ভাঙ্গে থাকে খাইছস না কেতে দে। দেখো মানুষের সাথে হুন্ডা ম্যাম করলে কেমন লাগে, কেমনটা বুঝো, কেমন সুন্দর কৌশলটাকে দে তোমার সাইজটা করছি। তুমি তুমি ছিল তাহাই দেখো তোর লাগি তোর যন্ত্রণার কারণে আমার ভিতরটা পুরা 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 তোরা যে কিভাবে সাইজটা করাম আমি বিস্তায় হবে না। এই তো এই তো হুন্ডার করে হুন্ডা আজ গজে সাইজটা করছি, আজ জিন্দিগিতে আমার সাথে এরকম আর কথা না, আজ বুদ্ধ খেলাটা।